সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস টিম যারা এতক্ষণ স্ট্যান্ড বাই ছিলেন, তারা অনসিন কমান্ডারের অনুমতিক্রমে আমাদের এয়ারক্রাফটের আশেপাশের দিকে।
বাংলাদেশ সেনাবাহিনী এয়ারক্রাফটের চারপাশের এরিয়াকে নিরাপত্তা তল্লাশি সম্পূর্ণ করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং এয়ারক্রাফটের চারপাশ নিরাপদ কিনা সেটি তারা নিশ্চিত হওয়ার জন্য তাদের এই কার্যক্রম পরিচালনা করছেন।
সম্মানিত সুধী, পরিস্থিতি বিবেচনায় কিছুক্ষণের জন্য আজকে রানওয়েটি বন্ধ রাখা হয়েছে।
রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল ইউনিটটি ডেমোলিশন পয়েন্টে বোমটি নিষ্ক্রিয় করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করছেন।
সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর রিজার্ভ ফোর্সকে
বিস্ফোরক দ্রব্যের উপস্থিতি। সম্মানিত সুধী, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সম্মানিত
চৌকস টিম যারা এতক্ষণ স্ট্যান্ড বাই ছিলেন, তারা অনসিন কমান্ডারের অনুমতিক্রমে প্রয়োজনীয় তল্লাশি শুরু করার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং এয়ারক্রাফটের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ডিসপোজাল ইউনিটের সদস্যরা এয়ারক্রাফটের ভেতরে বিস্ফোরক দ্রব্য তল্লাশি করছেন। সম্মানিত উপস্থিতি, একজন সদস্য এয়ারক্রাফটের ভেতরে এবং একজন সদস্য এয়ারক্রাফটের বাইরে তল্লাশি করছেন। তাদের নির্ধারিত পজিশনে স্ট্যান্ড বাই হিসেবে দেখতে পাচ্ছি।
বাইরের কেউ এয়ারক্রাফটের কাছাকাছি প্রবেশ না করতে পারে।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে
সম্মানিত সুধী, আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ সেনাবাহিনী এয়ারক্রাফটের চারপাশের এরিয়াকে নিরাপত্তা তল্লাশি সম্পূর্ণ করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং এয়ারক্রাফটের চারপাশ
করতে দেখছি।
সিভিল এভিয়েশনের ফায়ার ইউনিট আইইডি হিসেবে বিবেচনা করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ লাগেজটিকে একটি বিস্ফোরক হিসেবে বিবেচনা করা হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, এক্সপ্লোসিভ
আপনারা দেখতে পাচ্ছেন র‍্যাব 5 এর bomb disposal unit on screen কমান্ডারকে
রিজার্ভ ফোর্সকে পুনরায় এয়ারক্রাফটের পার্শ্ববর্তী এলাকা এবং একজন সদস্য এখন পর্যন্ত এয়ারক্রাফটের বাইরের দিকে তল্লাশি চালিয়ে যাচ্ছেন।
আইডি
এবং বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস টিমের টিম লিডার অনসিন কমান্ডারের অনুমতিক্রমে তাদের
অংশ হিসেবে উক্ত আইডিকে নিষ্ক্রিয় করার জন্য বোম সাপ্রেশন কন্টেনার সহ নিরাপদ দূরত্বের একটি ডিমোলিশন পয়েন্টে
সম্মানিত উপস্থিতি, আমরা এইমাত্র দেখতে পেলাম আইইডিকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে।
এবং সেটি নিষ্ক্রিয় করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি।
হ্যাঁ, ও খুব ডিস্টার্ব করছে।
সম্মানিত উপস্থিতি,
স্টেশনটি প্রাথমিক পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম।
সম্মানিত উপস্থিতি, র‍্যাব 5 এর বোম ডিসপোজাল ইউনিটটি এখনো।
নাম্বার ওই 23-এর শেষ মাথা।
জন্য তারা পুনরায় সার্চ করবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেলাম এই মুহূর্তে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোম
এছাড়াও আরও একটি পুলিশের সিআরটি টিমটি ইনার কর্ডনের মাধ্যমে এয়ারক্রাফটটিকে ঘিরে রেখেছেন এবং পাশাপাশি ইনার কর্ডনে এবং আউটার কর্ডনে
কি করবো?
এয়ারক্রাফটের প্রত্যেকটি জায়গায় ভেতরে এবং বাইরে প্রত্যেকটি পয়েন্টে সার্চ করছেন।
এটা হলো যে হয়ে 23
বিডিপি সদস্য এবং সিভিল এভিয়েশনের অ্যাভসেক বাহিনী।
বলো, শুনতে পাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে নিরাপত্তা মহড়ার ডেপুটি অনসিন কমান্ডারকে দেখতে পাচ্ছি করেছেন কিনা তা খুঁজে দেখার চেষ্টা করছেন, খুঁজে পাওয়া যায় কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা।
টিমটি
এ শালা আবার ঢুকে গেল, খালি ঢুকে যাচ্ছে।
ডাউন অবস্থায় থাকছেন ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে। সম্মানিত উপস্থিতি, আমরা এইমাত্র দেখতে পেলাম আইইডিটি বিস্ফোরকটি নিষ্ক্রিয় করা হলো। সম্মানিত উপস্থিতি, আমরা এইমাত্র দেখতে পেলাম বিস্ফোরকটি নিষ্ক্রিয় করা হলো।